যেদিকে সেদিকে গেছিলাম। আজকে যাচ্ছি বঙ্গবন্ধু টানেল যেদিকে সেদিকেই কিন্তু আজকে আমি চলেছি। তো হাঁটতে হাঁটতে অনেক ভিডিও করা হয়, এর জন্য রোড দিয়েই চলি বা হেঁটেই চলি এবং অনেক সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু আপনার উপলব্ধি করা যায় এবং দেখানো যায়, দেখা যায়। সব মিলিয়ে কিন্তু <clears throat> ভালো একটা জায়গায় উপস্থাপন করা যায়, এজন্য হাঁটতে হাঁটতে ভিডিও করা হয়। এবং এদিকে বিভিন্ন ধরনের কোম্পানি এবং মানুষের বসবাসের জায়গা এবং এদিকে বঙ্গবন্ধু টানেলের স্থান এবং আপনার এদিকেই আজকে বিকেলে আসছি, জন্য এদিকে বঙ্গোপসাগর।